সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নুসরাত লাইভ টিভির পক্ষ থেকে। তা আজকেও আমরা আমাদের আর একটা বাগানে কুল হারভেস্ট করছি। কাকিরা কুল তুলছে সকাল থেকেই, এখন বেলা 8টা 9টা মতো বাজে। এদিকেও আর একটা কাকি কুল তুলছে।
আমার দেখাচ্ছে আমি খাচ্ছি আর
রোদের তপ্ত
এই কেরিটা নিয়ে আসছি।
কুল কিন্তু সব পেকে গেছে মোটামুটি, যেগুলো মোটা মোটা সাইজ পেকে গেছে সেগুলো কিন্তু আমরা হারভেস্ট করছি আজকে।
একটা নেসবো।
আর আমাদের এই কুলের সাইজ যথেষ্ট মোটা, দেখুন কুলের সাইজ কিন্তু যথেষ্ট বড়, বড় বড় সাইজের কুল।
হুম হুম বড় আছে তুই। একটা কেরি নিয়ে আসি তুই।
লাইনে আছে।
কোন লাইনে আছে দেখতে হবে একটু দেখি।
একটা একটা কুল মনে হয় 50 গ্রাম করে হবে। আমাদের এই যে মিস ইন্ডিয়া কুলের যে জাতটা অ্যাকচুয়ালি খুবই একটা ভালো জাত। মনে হবে, দেখলে মনে হবে যে সাইজ দেখলে মনে হবে আপনাদের যে বল সুন্দরী, অথচ না, এটা কিন্তু মিস ইন্ডিয়া ভারত সুন্দরী যে কুলটা। দেখুন পেকি কত টুস টুস করছে পুরো একেবারে। কুল কিন্তু সব পাকা, সব কিন্তু সব পেকে গেছে কুল।
এ ভাই দুটো কেরি দাও না।
দেখুন সব মাটিতে শুয়ে আছে কিন্তু কুল, ডাল কিন্তু মাটিতে। কুল দেখুন, এগুলো কিন্তু পর্যায়ক্রমে আসছে। আর এদিকে কুল রয়েছে সব প্রায় পাকা। ফলন দেখুন কি সুন্দর ফলন। আর যেগুলো রোদ পাচ্ছে সেগুলো দারুণ কালার চলে আসছে। সাইজ দেখুন, সাইজ একটা একটা সাইজ মনে হয় 50 গ্রাম করে হবে। দেখুন অন্য অন্য যেসব বাগান, মিস ইন্ডিয়ার বাগান দেখবেন সাইজ ছোট,
কোন দিকে
আমি এই
কিন্তু আমাদের সাইজ কিন্তু খুবই বড় হয়। দেখুন আমাদের এই জাতটার সাইজ কিন্তু খুবই সুন্দর হয়। ফলনও দেখুন।
একটু ঢেলে দিন।
ওই তুমি ঢেললে ওখানে বসে।
দাঁড়া, আমি এখানে বসি মানে কি আমার পাতায় খেয়ে নিচ্ছে না।
হ্যাঁ, ওই জন্য বলছি এই বসে থাকো, আমি দিচ্ছি।
ফল দেখুন কি পরিমাণ, পাতার ভিতরে কিভাবে রয়েছে। কুলের সাইজ দেখুন, সাইজ দেখুন কুলের, কত বড় বড় সাইজ দেখুন। মনে হবে যেন আপেল ধরে আছে। দেখুন মনে হচ্ছে যেন আপেল, দেখুন মনে হবে যেন আপেল ধরে আছে, আপেল। দেখুন ডাল মাটিতে কিন্তু, এদিকে দেখুন, এদিকে দেখুন, ডাল সব মাটিতে পড়ে রয়েছে। এই একটা কুল দেখুন, অন্তত 80 গ্রাম ওয়েট হবে, 80 গ্রাম মনে হয়। এক্ষুনি আমি তুললাম। লাস্ট ফুলে যেগুলো এসেছিল সেগুলো দেখুন ছোট সাইজ এখনো, সেগুলো কিন্তু ছোট সাইজ। এই দেখুন এগুলো এগুলো একটু এখনো <clears throat> 15-20 দিন লেট হবে। দেখুন ডাল ভেঙে যাচ্ছে, দেখুন ডাল রাখতে পারছে না। আজকে।
দাদু, একদম আমি ভালো দেখি তুলি।
আজকে দর্শক বন্ধুরা, আজকে আমরা কুইন্টাল তিনিক মতো হারভেস্ট করব। তো মোটামুটি রেডি হয়ে গেছে কিছু, আর কিছু ভাঙছে ওদিকে। কুইন্টাল তিনিক মতো হারভেস্ট করে দেবো আজকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ ব্যস্ত রয়েছি। আর আমি বাবুদা বলছিলাম, যদি কারো চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুলের চারা, পেয়ারার চারা, কাঁঠালের চারা যদি প্রয়োজন হয়, বারোমাসি জাত পেয়ারা এবং কাঁঠাল যদি প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এরকম করবি, ওই যেরকম খাচ্ছ ওইরকম এরকম করে হালকা নিলে হাতের মতন লেগে যাবে।
আমার ফোন নাম্বার হচ্ছে 7718575781।
জানো?